হঠাৎ করে ছেলে মাদ্রাসা থেকে দুপুরবেলা বাসায় আসলো। আমি তাকে দেখে আমি একটু অবাক হয়ে গেলাম, কেন দুপুরে সে বাসায় আসলো। আসসালামু আলাইকুম, শুভ সকাল, কেমন আছেন সবাই? আরেকটি ব্লগ ভিডিওতে সবাইকে welcome. আর এই তো সকাল সকাল ঘুম থেকে উঠি, তারপরে বিছনাটা প্রথমে আমি গুছিয়ে নিলাম। তারপরে এখানে এসে দেখি মেয়ের পড়ার টেবিলটা এলোমেলো হয়ে রয়েছে, তাই ভাবলাম মেয়ের পড়ার টেবিলটা সুন্দর করে একটু গুছিয়ে নেই। তারপরে ওর টেবিলটা গুছানো শেষ করার পরে তারপরে আসলাম এখানে ঘরটা ঝাড়ু দিতে। আর এই কাজগুলো সকালবেলা যদি করা থাকে তাহলে আমার কাছে মনে হয় যে সবই কাজ গুছানো রয়েছে। তারপরে এই তো ঘরটা ঝাড়ু দেওয়া শেষ করার পরে কিছু কাপড় চোপড় আছে, সেই কাপড় চোপড়গুলো আমি এখানে হুইল পাউডার দিয়ে ভিজিয়ে তারপরে রেখে দিব। এই তো সকালের কিছু বাসি থালা বাসন ছিল, সে থালা বাসনগুলোও ধুয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা কিটা কোন জায়গার থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর একটা শেয়ার করতে ভুলবেন না। ওহ ভালো কথা, এটা শবে মেরাজের ভিডিও। আর এই তো এখানে আমি মেয়েকে ভাত খাওয়াই দিচ্ছিলাম তার আবদার, আর আমি ছিলাম রোজা, এই জন্য আমি তো আর ভাত খাচ্ছিলাম না। আর দুপুরবেলা হঠাৎ করে দেখি যে আমার ছেলে বাসায় আসে, ওরে দেখে তো আমি একটু অবাক হয়ে গেলাম, কারণ দুপুরবেলা তো ওর বাসায় আসার কথা না। তারপরে শুনলাম যে শবে মিরাজের অনুষ্ঠান হচ্ছে ওদের মাদ্রাসায়, তাই একটু ঘোরার জন্য বাসায় আসছে। সব পোলাপান বাইরে খেলতেছিল আর ও বাসায় আসছে। আর আমার বাসার থেকে মাদ্রাসাটা একদম কাছে, এই জন্য ও একা একা আসতে পারে আবার যাইতে পারে। যাই হোক, তাকে একটু মিষ্টি আর রসমালাই খেতে দিয়ে তারপরে দুপুরে কি রান্না করব সেইগুলাই আমি এখানে গুছিয়ে নিচ্ছিলাম। এই তো প্রথমে আমি কয়টা ডিম এখানে একটু পানির ভিতরে দিয়ে একটু লবণ দিয়ে সিদ্ধ বসাই দিলাম। এই ডিম রান্না করা হবে আজকেরই। আর তারপরে এখানে কিছু মশলা বেটে নিচ্ছি, আদা রসুন জিরা, তারপরে গোলমরিচ, দারচিনি, এলাচি, এটা একসাথে করি সব বেটে নেওয়ার পরে তারপরে এই তো বাটা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তারপরে কিছু রসুনও থিতু করে নিলাম। আর তারপরে এই তো ডিমগুলো সিদ্ধ করা হয়ে গিয়েছে, এখন আমি ছুলে নিলাম। আর অফ ক্যামেরায় আমি কিছু ডাউল সিদ্ধ দিয়েছিলাম প্রেশার কুকারে, তাই এখানে আমি এই যে ডাউল বসাই দিলাম চুলার উপরে হলুদ মরিচ দিয়ে। ডিম রান্না করার জন্য প্রথমে ভেজে নিলাম। ওই কড়ার ভিতরে কাঁচামরিচ পেস্টটা হালকা করে ভেজে নেওয়ার পরে পাটায় যে মশলাটা বাটছিলাম সেই মশলাটা দিয়ে একটু কষাই নেওয়ার পরে এখানে স্বাদ মতন লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু পানি দিয়ে মশলাটা কিছুক্ষণ কষাই নেওয়ার পরে ডিমগুলা দিয়ে দিলাম। আর এই তো ডিমটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিলাম। তারপরে একটা কড়াই বসাই দিয়ে জিরা ফোড়ন আর এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে তারপরে ডাউলটা আমি বাকার দিয়ে নিলাম। যাই হোক, অনেক দেরিতে হলে ভিডিওটা দিয়ে দিলাম। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর ভিতর ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর রোজা আছি যেহেতু, আর এখন মাগরিবের আজান দেওয়ার মতন এখানে লেবুর শরবত রসমালাই আর কিছু ফল কেটে নিয়েছি, সাথে আছে কলা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।